Good evening everyone. তো আজকে বানানো হচ্ছে পাটিসাপটা, আর এখানে রয়েছে ক্ষীর,
কি?
এখানে ব্যাটারটা রয়েছে। তো ব্যাটারটা দিয়ে ফার্স্টে ভালো করে ইয়ে করে নিয়েছে। এবার ক্ষীরটা আস্তে করে মাঝখানে সাইডে দিয়ে দেওয়া হলো। আর বানাচ্ছে এই যে আমার সুন্দরী পিসি।
হাই হ্যালো বন্ধুরা, দেখো পিঠে বানানো হচ্ছে। যারা যারা খেতে ভালোবাসো কমেন্টস করে জানাও।
তারা পালিয়ে এখানে এসে দাও।
এবার পিঠেটা দেখ।
পিঠেটা দেখুন একদম দারুণ দারুণ, কি সুন্দর একবারে উঠে যাচ্ছে। আর ক্ষীরটা তো জাস্ট বলার মতন না, এত টেস্টি হয়েছে।
আচ্ছা বেটা,
এবার দেখুন পুরোটা ভালো করে, তুমি বলো।
এবার ব্যাটারটা নিয়ে এই ফ্রাই প্যানে দিয়ে দিলাম।
ঠান্ডি ঠান্ডি
এবার ক্ষীরটা দিয়ে দিই। এবার টেনে আসলে এটাকে ই বানাবো, রোল বানাবো। কটা বাজে পিউ?
বুনু
একুশ হয়েছে।
ও তো রেডি হ, একটা খেয়ে যা।
আমি রেডি। না না, তোমরা আগে খাও, আমি তারপরে।
আর একটা খেয়ে যা একবারে।
আর কাল বলে থাকবে না।
এই বুনু একটা টেস্ট, এদিকে তাকা, একটা টেস্ট করে নে, টেস্ট করে বল কিরকম হয়েছে।
আমার এখন খাওয়ার মুড নাই,
এই যে যে এটা আমি বানিয়েছি, এটা খা।
আমার এখন খাওয়ার মুড নেই, আমি পরে খাবো। Tata, bye bye.
কি হলো এটা ব্লগের মধ্যে? এই দেখুন রোল করা হয়ে গেছে, তো এখন আস্তে করে নামিয়ে নেওয়া হলো। দারুণ হয়েছে পিঠেগুলো, একটা একটা করে সাজিয়ে রাখি।
খেয়ে দেখ, খেয়ে দেখ, পিউকে দে।
পিউ আন্টি
ও ও দেখ কি তারা আছে।
এ পিউ একটা খা।
না তা তোমরা খাও।
তুমি নাও এখান থেকে।
এই দেখো এটাও বানানো হয়েছে পিঠে। আজ অনেক পিঠে বানানো হচ্ছে।
সবাই তাড়াতাড়ি চলে এসো, like comment share and subscribe follow সব করে দিও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরো কিছু বলতে পারো।
তো বানানো হোক, দেন দেখা হচ্ছে। বাই।
আমরা কি করছিস?
এই তো পিঠে বানাচ্ছি, পাটি সাপটা।
কি পিঠে বানাচ্ছ? বাহ, দেখি কিভাবে বানাচ্ছিস দেখি। ও ব্যাটারটা বানিয়েছিস?
হ্যাঁ, ব্যাটারটা ফার্স্টে দিয়ে,
আচ্ছা আচ্ছা, আর এটাতে কি ক্ষীর?
হ্যাঁ
ও বাবা, ওই দেখো দেখো আমার ভাইজি পিঠে বানাচ্ছে, একটু মুখটা দেখাও। ও ওই দেখো কি সুন্দর পিঠে বানাচ্ছে, বাহ বাহ বাহ, কি সুন্দর পিঠে। দেখো বন্ধুরা, যারা যারা পিঠে খেতে ভালোবাসো ঝটপট করে কমেন্টস করে জানিয়ে দাও, আর কেমন হয়েছে তাও জানাও।
লাইক কমেন্ট সব করে দাও। এই যে ক্ষীরটা এবার
ওই যে ক্ষীরটা, এই যে ক্ষীর দিয়ে দিচ্ছে, ওই দেখো। ব্যাস, এবার গুটিয়ে নে।
এবার একটুখানি এসে হোক।
ওই দেখো আবার ওই পিঠেও বানা বানিয়েছে, দেখেছো? বাবা দেখো বাবা, এই যে পিঠে হয়ে গেল।
এটা আমি বানাইনি,
এবার এটাকে রোল করছে, ওই দেখো রোল করছে, বাহ
করি না।
দেখো দা, এই যে কি
দেখো গাইস, কালারটা জাস্ট দারুণ, জাস্ট দারুণ,
Wow. Just looking like a wow.
just looking like a wow.
ব্যাস। এবার এবার এটা নিয়ে এনে এখানে ঢেলে দে,
So beautiful.
হুম
এখানে নিয়ে আয়, ঢেলে দে,
হুম
এই হয়ে গেল। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ও তোর অত দূর আনতে হবে, এটা ওর ধরে ঢেলে দে। এই যে, এই দেখো, বাহ,
আমি আর বানাই না।
এই যে নে, কেমন হয়েছে খেয়ে দেখা।
এবার আমি বানাবো। বুনু বুনু একটা টেস্ট কর তুই,
দেখো দুই রাঁধুনি। এটা গরম বাপি,
যেটা ঠান্ডা ওটা খা।
মা এটা
অ্যাকচুয়ালি ওটা আমি বানিয়েছি তো, দাদা ওটা কোথায় বলছে
আর মুখটা দিকে তাকা, ভালো হয়েছে? বড়দিকে দে,
বল, টেস্টি এই সেই বল কিছু
নে নে নে, তুই এক কামড় দিয়ে দেখা, এক কামড় দে, এক কামড় দে।
দে আমাকে একটা। হুম
বাহ।
নিজে একটা খাবার দিচ্ছে না আমাকে।
দারুণ হয়েছে তোমার পিঠটা জাস্ট ওয়াও।
হুম।
তাহলে কি করে এবার আমি
না
দেখো, দেখে নাও তাহলে তারা।
নো, এটা ফসা ফসা হয়েছে, এটা ফসা ফসা হয়েছে দেখ, সুন্দর হুয়া হ্যায়। একটা ছবি তুলবো, স্ট্যাটাস লাগাবো। এই আর তো অল্প অল্প করে ব্যাটার দাও, তাহলে অনেকগুলো হবে, বুঝলা? ছোট ছোট করে বানালে।